এখন রহমাতুল্লিল আলামিন আকাশের নিচে জমিনের উপর মা নাই, বাবাও নাই, মায়ের আদর পায় না, বাবার আদর পায় না। এতিম মুহাম্মদ উম্মে আইমানকে নিয়ে উটের পিঠে উঠিয়া যখন বাড়ির মধ্যে মক্কার শহরের কাছাকাছি চলে আসছে, আব্দুল মুত্তালিব তাকায় আছে, কই আমার নাতি কই? তাকায় দেখে যাওয়ার সময় গেছে তিনজন, আমেনা, উম্মে আইমান, আমার নাতি মুহাম্মদ। কিন্তু এখন তো দেখা যায় দুইজন দেখা যায়, আরেকজন কই? যেই মাত্র কাছাকাছি চলে আসছে, শিশু মুহাম্মদ উটের পিঠ থেকে লাফ দিয়া দাদার গলা জড়ায়া ডাকদা বলি, রে দাদা, বাবার কবর দেখতে যাইয়া মা কেউ হারাইয়া ফেললাম। আমি জন্মের পরে বাবার চেহারা দেখি নাই, বাবার আদর পাই নাই, মায়ের আদর কিছু পেয়েছি, আজকে থেকে মায়ের আদর থেকেও বঞ্চিত হয়ে গেলাম। এখন আমাকে কে মায়ের আদর দিবে, বাবার আদর কে দিবে? আব্দুল মুত্তালিব বলে, রে নাতি, টেনশন করিও না, আমি তোমাকে মায়ের আদর দিয়া বাবার আদর দিয়া আগলায়া রাখবো। আব্দুল মুত্তালিব বলেন, আমি যখন আমার নাতিকে আমার কাছে নিয়ে ঘুম আসতাম, রাত্রি যখন গভীর হয়ে যাইত, ওই রাত্রির গভীরে হঠাৎ করে আমার নাতি মা মা বলে চিল্লায়া উঠত। আব্দুল মুত্তালিব বলে, নাতি, তুমি কি স্বপ্নের মধ্যে মাকে দেখছো নাকি? শিশু মুহাম্মদ বলে, হ্যাঁ, স্বপ্নের মধ্যে আমি আমার মাকে দেখা চিল্লায় উঠলাম। বাবাকে মাঝে মাঝে ঘুমের মধ্যে দেখা বাবা বাবা বলে চিল্লায় উঠত। এরে নবীর উম্মতের দল, সেই নবী আমার এত কষ্ট করেছেন বলে কিছুদিন পরে আব্দুল মুত্তালিব যিনি এত ছাতির মতো ছায়া দিয়া রাখতো, সে আব্দুল মুত্তালিবও কিছুদিন পরে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আব্দুল মুত্তালিব বিদায় হওয়ার পর আগ দিয়া সন্তান আবু তালেবকে বলে গিয়েছিলেন, আবু তালেব, আমার এই শিশু এতিম নাতিটাকে তুমি দেখিয়া রাখবা, নিজের সন্তানের মতন আদর করবা। আবু তালেব সিরাতের কিতাবের মধ্যে পাওয়া যায়, বলে আবু তালেব আমার নবীকে এত মোহাব্বত করতেন, এত ভালোবাসতেন। আমার নবী যখন নবুয়ত পাওয়ার পরে, আমার নবী যখন দ্বীনের দাওয়াত দিতেন, মক্কার সব মানুষগুলা তখন নবীর দুশমন হয়ে গিয়েছিল। এক পর্যায়ে আয়েশা আবু তালেবকে প্রস্তাব দিল, আবু তালেব, আপনি যদি চান আপনার নাতিটাকে একটু বুঝান, আপনার নাতি যেন কালেমার দাওয়াত না দেয়। আপনারা জানা থাকলে বলুন, আমার নবী লোভের কারণে কি কালেমার দাওয়াত বন্ধ করে দিয়েছেন নাকি? কথা কয় না, বন্ধ করছেন? আমার নবী লোভের কারণে কালেমার দাওয়াত বন্ধ করে নাই। আমার নবীকে বলা হয়েছে, আপনি যদি চান এই পুরা মক্কার সবচাইতে ধনী মানুষ আপনাকে বানায়া দিব, আপনি যদি চান এই মক্কার সবচাইতে সুন্দরী মেয়েটা আপনাকে বিবাহ দিব। কিন্তু আমার নবী বলছেন, না না, আমি সম্পদের কারণে, আমি কোনো নারীর লোভের কারণে কালেমার দাওয়াত বন্ধ করতে পারি না। এরে নবীর উম্মতের দল, আবু তালেব এক পর্যায়ে ঘোষণা করলেন, এরে মক্কার মানুষ ভালো করিয়া শোন, আমার এই ভাতিজার মা নাই, আমার এই ভাতিজার বাবা নাই, আমার এই শিশু মুহাম্মদ হলো এতিম, সাবধান খবরদার, আমার এই শিশু এই মুহাম্মদের উপরে যদি কেউ একটা ফুলের টোকা দাও, আমি কিন্তু আবু তালেব তার অস্তিত্ব জমিনের মধ্যে রাখবো না। আল্লাহু আকবার। আবু তালেব বলেছিলেন মক্কার মানুষদেরকে লক্ষ্য করি, এ মক্কার মানুষ, আমার এই মুহাম্মদের দিকে যদি কেউ হাত বাড়াও, ওই হাত তার শরীর থেকে আলাদা করিয়া ফেলবো। আমার এই নবীর দিকে যদি কেউ চোখ রাঙ্গাইয়া তাকাও, আমি আবু তালেব ঘোষণা করলাম ওই চোখ তার শরীর থেকে ওপড়াইয়া ফেলবো। আল্লাহু আকবার। এর নবীর উম্মতের দল, আজকে সেই নবীর আদর্শ আমাদের মাঝে নাই। এতিম নবী এত কষ্ট করলেন। এ মুসলমান ইমানদার, আবু তালেব কিন্তু ইমানদার ছিল না। আবু তালেব কিন্তু কালেমা পড়িয়া মুসলমান হয় নাই, ইমান আনে নাই। বলে সেই আবু তালেব যিনি ইমান হারা বেঈমান, বলে এই আবু তালেব যদি আমার নবীকে কেউ আঘাত করলে আলটিমেটাম দিতে পারে, আমার নবীর সেফটির জন্য যদি এত সচেতন থাকতে পারে, এখন আপনি আমাকে বলেন, আপনার আমার নবী, যেই নবীর শাফাআত ছাড়া, যেই নবীর সুপারিশ ছাড়া কোন উম্মত জান্নাতে যাইতে পারবে না, সেই নবীর মোহাব্বত, ভালোবাসা, আদর্শ নিজের মধ্যে রাখার দরকার আছে না নাই?
জোরে বলেন, বলেন। আমার সেই নবীকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, বাজে মন্তব্য করে, তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার প্রয়োজন আছে না নাই? আছে। এ মুসলমান, যদি কিছুই না করতে পারি, যদি আমার নবীকে কেউ ব্যঙ্গ করে, কটূক্তি করে, কেউ যদি খারাপ মন্তব্য করে, এ নবীর উম্মত, জুমার দিন সব মানুষদেরকে সাক্ষী রেখে বললাম, আমার নবীর মায়ার কারণে আমার নবীকে কেউ খারাপ কথা বললে তুমি যদি ইমানদার হও আর তোমার শরীরের যদি একটু রক্তটা গরম হয়ে যায়, পশমগুলা যদি দাঁড়ায়া যায়, রাগ যদি তোমার এতটুকু মনে হয়, আমার নবীর দুশ্মনকে সামনে পাইলে আর অস্তিত্ব রাখবো না, এমন যদি জিহাদি মনোভাব ভিতরে তৈরি হয়, তাহলে মনে করবা তোমার ইমানটা সঠিক আছে। আর যদি এমন হয় তোমার সামনে তুমি নবীর উম্মত দাবি করো, আর তোমার সামনে নবীকে খারাপ কথা বললে, বাজে মন্তব্য করলে তোমার কিছুই লাগে না, মনে করবা তোমার ঈমান নাইই। কথা বলেন ঠিক কিনা? যদি আমার সামনে আমার নবীকে কটূক্তি করে, বাজে মন্তব্য করে, পৃথিবীর যে কোনো প্রান্তেই হোক, এখান থেকে যদি আমার শরীরের মধ্যে একটু রক্তটা গরম না হয়, বুঝতে হবে আমার ঈমানই নাই। আর যদি আমার নবীকে পৃথিবীর যে প্রান্তেই নবীর ইজ্জতের উপর আঘাত করবে, সম্মানের উপর আঘাত করবে, আমি যদি আমার জবান দিয়া, আল্লাহ প্রদত্ত জবান, অনেক মানুষ পৃথিবীতে আছে, সুন্দর চেহারা, জবান সুন্দর, কিন্তু এই জবান দিয়া কথা বলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আপনার আমাকে আল্লাহ তাআলা এই জবান দিয়েছেন, এটা অনেক বড় নিয়ামত। এই জবানটা দিছেন কে? জোরে বলেন। এই জবান দিয়া যদি আল্লাহর পক্ষে, নবীর পক্ষে যদি কথা না বলতে পারি, তাহলে এই জবানের আমি মনে করি কোনো দাম নাই। কথা বলেন ঠিক কিনা? কেন বললাম কথা? আপনারা জানেন, মাঝে মাঝেই ইসলামের দুশ্মনেরা, মাঝে মাঝেই ইসলামের দুশ্মনেরা ইসলামের উপর আঘাত করে কথার মাধ্যমে, আমার নবীর ইজ্জতের উপর আঘাত করে। কথা বলেন ঠিক কিনা? গত কয়েকদিন আগে ভারতের মুম্বাই শহরে এক হিন্দু সন্ন্যাসী আমার নবীর ইজ্জতের উপর আঘাত করেছে, বাজে মন্তব্য করেছে। তার জন্যে আর বর্তমান মিডিয়াগুলো হলো, মানে এটা তথ্য সন্ত্রাস।
ইসলামের পক্ষে আপনার হাজার হাজার লক্ষ লক্ষ তৌহিদি জনতা ভারতে আপনার লং মার্চ করেছে মুম্বাই শহরের দিকে। যারা মিডিয়ার সাথে সম্পৃক্ত কিছু কিছু দেখেন, এগুলা হাইলাইট করে না, মিডিয়া এগুলা হাইলাইট করে না। লক্ষ লক্ষ মানুষ লং মার্চ করেছে নবীর ইজ্জতের সম্মান রক্ষার জন্য, ইমানদারের ইমানের বহির প্রকাশ হিসাবে। আমরাও আমাদের আজকেও সারা দেশেই জুমার নামাজের পরে বিভিন্ন জায়গায় আপনার নবীর ইজ্জতের সম্মানের পক্ষে স্লোগান হবে, মিটিং হবে, র্যালি হবে, সমাবেশ হবে। আমাদের আজকে প্রস্তুতি নাই, যদি সামনে আমার নবীর ইজ্জতের পক্ষে যদি কোথাও ডাক আসে, যাইতে হয়, আমরা যাইতে প্রস্তুত? প্রস্তুত। বারবার আমরা বলেছি কিছুই করতে পারবো না, যদি কমপক্ষে নবীর এশক আর মুহাব্বত নিয়ে রাস্তায় নামতে পারি, আল্লাহর কাছে হাসরের মাঠে কমপক্ষে এতটুকু বলতে পারবো, আল্লাহ আপনার পক্ষে, ইসলামের পক্ষে, নবীর ইজ্জতের সম্মান রক্ষার জন্য কিছুই করতে পারি নাই, রাস্তায় নামছি, শরীরের ঘাম ঝরিয়েছি, আল্লাহ হতে পারে এই ঘাম ঝরানোর বদৌলতে আল্লাহ বলতে পারেন, যা তোর জীবনের সব গুনাহ মাফ করিয়া একটা মাত্র আমলকে কবুল করে আজকে জান্নাত দিয়ে দিলাম। কি হতে পারে কিনা? এজন্যে সবচাইতে বড় কথা, নবীর আদর্শ আমার মধ্যে বাস্তবায়ন করা লাগবে। নবীর বিপক্ষে কেউ কথা বললে, একটা কথা মনে রাখবেন, মক্কা যখন বিজয় হয়ে গেল, মক্কা বিজয়ের পরে আমার নবী বললেন যে আমি ওই কথাই বলতে চাই যেই কথা আমার ভাই ইউসুফ বলেছিল। কি বলেছিল? লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আমার উপরে যারা অত্যাচার জুলুম করেছে আজকে আমি সবাইকে ক্ষমা করে দিলাম। আল্লাহর নবী বলেন, আমিও সেই কথাই বলতে চাই আজকে মক্কা বিজয়ের পরে যারা আমার উপর অত্যাচার করেছে, নির্যাতন করেছে, সবাইকে আমি মাফ করে দিলাম, কিন্তু ছয়জন মানুষের কোনো ক্ষমা নাই। কয়জন? ছয়জন মানুষের কোনো ক্ষমা নাই। বলে এই ছয়জন মানুষ কে? বলে এই ছয়জন মানুষ হলো তারা যারা আল্লাহ রসুলের ইজ্জতের উপরে আঘাত করেছে, সম্মানের উপর যারা আঘাত করেছে, আমার নবীকে নিয়ে যারা ব্যঙ্গ করেছে, এই ছয়জন মানুষের কোনো রক্ষা নাই। আপনারা জানেন বাইতুল্লাহ, এই যে হেরেম শরীফ যে বলা হয়, হেরেম শরীফ অর্থ মানে এক অর্থ হলো সম্মানিত, আরেক অর্থ হলো নিষিদ্ধ। নিষিদ্ধ কি? বলে এই জায়গাটা হলো নিরাপদ। হারামের যেই চত্বরটা, একটা এরিয়া আছে, এই এরিয়ার ভিতরে যত বড় অপরাধেই যাক না কেন সে নিরাপদ, তাকে ওখানে আঘাত করা যাবে না, বের কইরা পরে বিচার করা হবে। কিন্তু আল্লাহ রসুল বলছেন যে যদি রসুলের দুশ্মন যারা, ওই দুশ্মনদেরকে যদি হেরেমের চত্বরেও পাও, এমনকি যদি কাবার গিলাফ ধরেও থাকে, তাহলেও তার কোনো রক্ষা নাই। ইবনে খাত্তাল নামে একজন বেঈমান, তাকে ওই কাবার চত্বরের মধ্যেই হত্যা করা হয়েছিল, এমনকি তার রক্তের দাগ, রক্তের ফুটা এই কাবার গিলাফের মধ্যেও লিখেছিল। সুবহানাল্লাহ বলে। এই জন্যে রসুলের ব্যাপারে কোনো আপোষ নাই। তুমি রসুলের আদর্শ মানো না, ইসলাম মানো না, সেটা ভিন্ন বিষয়, কিন্তু ইসলামের উপর আঘাত করবা, নবীর উপর আঘাত করবা, কোনো রক্ষা নাই। কি কথা, ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সর্বপ্রথম আমাদের কাজ হলো নবীর আদর্শ নিজের উপরে বাস্তবায়ন করা, সুন্নতের উপর আমল করা। এরপরে নবীর উপর যদি কেউ বাজে মন্তব্য করে, সম্মানে আঘাত করে, তার বিরুদ্ধে অ্যাকশনে নামা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়ে নেয়, সুন্নত পড়ে নেয়।